আসসালামু আলাইকুম। একটা মর্মান্তিক খবর হলো, ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক আক্তার হোসেনের মৃতদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। বৃহস্পতিবার আদালতের নির্দেশে উপজেলার আড়ুয়াকান্দি ও ভূপতিপুর গ্রামের কবরস্থান থেকে দুজনের মরদেহ উত্তোলন করা হয়। জানা যায়, ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শহীদুল ইসলাম হিরণের শহরের স্টেডিয়াম পাড়ার বাসাও ঘেরাও করে এবং বাসায় আগুন ধরিয়ে দিলে অগ্নিদগ্ধ হয়ে হিরণ মারা যায়। এ সময় তার গাড়ি চালক আক্তারকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। পরে শহীদুল ইসলাম হিরণের লাশ শহরের পায়রা চত্বরে ঝুলিয়ে রাখা হয়। এই ঘটনায় নিহত পরিবারের পক্ষ থেকে গত ১৭ এবং ২০শে নভেম্বর আদালতে অজ্ঞাতনামা ২০০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগটি আমলে নিয়ে সদর থানাকে এজাহার গ্রহণের জন্য সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালতের বিচারক রোমানা আফরোজ আদেশ দেন। পরে তা সদর থানায় একত্রিতভাবে একটি মামলায় অন্তর্ভুক্ত করা হয়। ময়নাতদন্তের কাজ সম্পন্ন করার জন্য বৃহস্পতিবার অর্থাৎ আজ কবর থেকে মৃতদেহ দুটি উত্তোলন করা হয়। ঘটনাস্থলে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট বনি আমিন বলেন, আদালতের নির্দেশে হত্যা মামলার তদন্ত কাজের জন্য মৃতদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। ময়নাতদন্ত শেষে তা পুনরায় সমাহিত করা হবে। এদিকে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমকে বলেন, যেহেতু একই ঘটনায় দুইটি অভিযোগ দায়ের করা হয় আদালতে, সেই হিসেবে আদালতের নির্দেশে দুটি ঘটনা একসঙ্গে করে ২০২৪ সালে ২০ নভেম্বর একটি মামলায় অন্তর্ভুক্ত করে আমরা তদন্ত করছি। তো এই যে ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই ঘটনাগুলো, এর মধ্যে এই হচ্ছে একটা ঘটনা যে ঝিনাইদহের সদর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণ ও তার ড্রাইভারকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়। শুধু তাই নয়, যেই শহীদুল ইসলাম হিরণ ওনার সেই লাশ ঝিনাইদহের যে পায়রা চত্বর আছে সেখানে ঝুলিয়ে রাখে বিক্ষুব্ধ জনতা। তো আসলে কি বোঝা যায় এতে, যে মানুষ কতটা আসলে ডিসপ্যারেট হইলে এরকম টাইপের কাজগুলো করতে পারে। এবং বর্তমান এই জিনিসগুলো কিন্তু বর্তমান যারা ক্ষমতায় আছে বা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল, তাদের জন্য একটা আসলে লেসন যে অবৈধভাবে ক্ষমতা থাকলে বা নিজের যে ক্ষমতা সেই ক্ষমতা অবৈধভাবে ব্যবহার করলে বা অন্য মানুষের কে শায়েস্তা করতে ব্যবহার করলে পরিণতি কি হয়। তো আমরা আশা করি যে বর্তমান যে সমস্ত রাজনৈতিক দল এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন এবং তারা ভবিষ্যতে যখন দেশ পরিচালনা করবেন তখন কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখে দেশ পরিচালনা করতে হবে। কারণ যদি এরকম কোনো কিছু করা হয় তাহলে পরিণতি কিন্তু হয়তো এর থেকেও ভয়াবহ হবে।